রহমান রহিম আমি মরহুমা বেগম খালেদা জিয়ার বড় সন্তান তারেক রহমান আমি আজকে এখানে উপস্থিত সকল ভাইয়েরা এবং বোনেরা যারা উপস্থিত আছেন মরহুমা বেগম খালেদা জিয়া জীবিত থাকাকালীন অবস্থায় যদি আপনাদের কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন আমি সেটি পরিষদের ব্যবস্থা করব ইনশাআল্লাহ একই সাথে উনি জীবিত থাকাকালীন অবস্থায় ওনার কোনো ব্যবহারে ওনার কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন তাহলে মরুমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী দোয়া করবেন আল্লাহ আল্লাহালা যাতে ওনাকে বেহস্ত দান করেন আসসালামু আলাইকুম দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবেসে শ্রদ্ধা করে জানা তার জানাজায় সামিল হয়েছেন সেই লাখো ভাই বোনকে জানাই গভীর শ্রদ্ধা মাননীয় প্রধান উপদেষ্টা উপদেষ্টা পরিষদের সদস্যগণ রাজনৈতিক নেতৃবৃন্দ তিন বাহিনী প্রধান সহ বৃন্দকে উপস্থিতির জন্য ধন্যবাদ ধন্যবাদ জানাই সশস্ত্র বাহিনী র্যাব বিজিবি পুলিশ সহ আইন শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত সকলের প্রতি। প্রতিমণ্ডলী এখন মরহুমা বেগম খালেদা জিয়ার নামাজে জানাজা আদায় করবেন নেতৃত্ব দেবেন জাতীয় মসজিদ বয়তুল মোকার খতিব মুফতি মোহাম্মদ আব্দুল মালেক আপনারা জানাজান নামাজের জন্য প্রস্তুতি নিন আমরা আমরা সবাই মুখি হয়ে দাঁড়াই এবং যদ্দুর পারি কাতার সোজা করি সলাতুল জানাদার নিয়ত যখন সলাতুল জানার জন্য আমরা এসেছি জানাদার দাঁড়িয়েছি সালাতুল জানাদার নিয়ত করছি করলাম ব্যাস এটিটুকুই জানাদার নিয়ত